তো এখন আমরা হোমটেক্সের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। হোমটেক্সের কিন্তু এখানে অনেক আইটেম আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনাকে কোথায় জানি দেখছি দেখছি লাগতেছে।
আমরা সবসময় হোম টেক্সটাইলই দেখ।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা কি আইটেম নিয়ে আসছেন এবার?
আমরা নিয়েছি হোম টেক্সটাইলের বিছানার চাদর, পর্দা, cushion cover, bed cover, comforter, কাঁথা,
মানে সব ধরনের আইটেমগুলো আছে।
সব ধরনের আইটেমই আছে আমাদের।
এক সেকেন্ড। তো ভাইজান এগুলা কি বেডশিট নাকি?
এগুলো হলো হ্যাঁ
বেড কভার, বেড কভার লেখাই আছে।
কভার।
হুম বলেন। তো ভাই এগুলা কি বেড কভার নাকি?
জি ভাইয়া, বেড কভার।
এগুলা কাপড়গুলো কি কোয়ালিটি ভাইয়া, মানে কোন দেশি এগুলা
এগুলো হলো
বলেন যে বাইরে থেকে রেডি।
ইন্ডিয়া,
তো কাপড়গুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটির আছে, এখানে ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে।
বাহিরের কাপড়, কাশ্মীরি আছে।
আর রেটগুলো হচ্ছে এখানে লেখাই আছে কিছু, মানে আট হাজার দুশো টাকা আছে, আর বর্তমান মূল্য হচ্ছে সাত হাজার টাকা, মানে ছাড় দিয়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। জি, ডিসকাউন্ট প্রাইস দিয়ে সাত হাজার পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু অনেক আইটেম আছে, সবগুলো তো আর ধরে ধরে দেখানো সম্ভব না।
সাত হাজার পাঁচশো আছে, চার হাজার পাঁচশো আছে, হ্যাঁ চার হাজার পাঁচশো, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
চার হাজার পাঁচশো টাকাও আছে, এই যে এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো, বিভিন্ন রেটের ভিতরে আছে। আপনারা এখানে আসলে ধরে ধরে দেখে দেন আপনারা ক্রয় করতে পারবেন। রেট সাত হাজার পাঁচশো। তো যারা কমফোর্টার কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে কমফোর্টারগুলোও কিনতে পারেন হোমটেক্সের। তো এখানে প্রাইসটা একটা লাগানোই আছে, যেটা হচ্ছে বর্তমান মূল্য সাত হাজার পাঁচশো টাকা। আর এখানে কিছু কমফোর্টার আছে যেটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। বিভিন্ন রেটের বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির কিন্তু ডিজাইনগুলো রয়েছে, আপনারা সরাসরি দেখে কিনতে পারেন। যারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো চাচ্ছেন আপনারা এখান থেকে দেখতে পারেন। এবং যারা কম্বল চাচ্ছেন একদম খাঁটি বাংলা কম্বল, তো কম্বলও কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর প্রাইস ট্যাগগুলো লাগানো আছে, যার ফলে কিন্তু কাস্টমাররা যখন এখানে আসবে তাদের জন্য কিন্তু বেটার হবে। যেমন এই কম্বলটার প্রাইস হচ্ছে কত লেখা, বর্তমান মূল্য সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকার ভিতরে আছে। আবার কিছু কালেকশন রয়েছে যেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আবার কিছু কালেকশন আছে যেটা এই যে এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে। তো যারা চাইনা কাঁথার কালেকশনগুলো কিনতে চাচ্ছেন এখানে কিন্তু চাইনা কিছু কাঁথার কালেকশনগুলোও আছে, রেটটা লাগানো আছে দুই হাজার নয়শো টাকা, আর পূর্বের মূল্য ছিল তিন হাজার দুইশো টাকা। এখানে কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে চাইনা কিছু কাঁথাও আছে, যেটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে এগুলো হবে সবগুলো দুই হাজার পঞ্চাশ টাকা করে। তো মিয়াকোর কিন্তু এখানে বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে, সেটাই এখন দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে দেখতেছি এখানে বিভিন্ন আইটেম নিয়ে সবাই বসে আছে। তো ভাই মেলা কি জমজমাট হয়েছে আজকে দ্বিতীয় দিন?
এখন পর্যন্ত জমজমাট হয় নাই, মাত্র তো শুরু হইলো।
মানে কাস্টমার একটু কম, আশা করতেছেন কবে হবে?
আশাবাদী
শুক্রবারে? মানে এক সপ্তাহ পরে মোটামুটি জমজমাট হয়ে যাবে। তো আপনি কি কি আইটেম নিয়ে আসছেন এখানে ভাইয়া?
আগামীকালই তো শুক্রবার। ক্রোকারিজ আইটেমে এভরিথিং, সব আইটেমে আছে।
সব আইটেমই আছে, আমাদেরকে দু একটা আইটেম দেখিয়ে দেন যেটা হচ্ছে এখন দরকার।
এই যে এখানে সব শো করা আছে,
আচ্ছা এখানে ইস্ত্রি আছে আর কি। এগুলো আয়রন মেশিনের দাম কত?
আয়রন আছে, রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে।
আয়রন মেশিনের দাম কত মিয়াকোর? এটা এটা পঁচিশশো টাকা।
এটা তো পঁচিশশো। জি,
আচ্ছা ব্লেন্ডারের দাম কত ভাইয়া?
বিভিন্ন প্রাইজের আছে ভাই।
আচ্ছা এটা প্রাইসটা বলে দেন আমাদেরকে।
পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো। এটার সাথে কি কি থাকবে,
শুধু ব্লেন্ডারে থাকবে, সাতশো পঞ্চাশ ওয়াট অরিজিনাল।
মানে কত ওয়াটের থাকবে এটা? সাতশো পঞ্চাশ ওয়াট। আর এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, রাইট? ওকে ঠিক আছে, এখানে সবগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এছাড়া কুকারিজের বিভিন্ন আইটেমগুলো আছে, চাইলে কিন্তু আপনারা এখান থেকে এই কুকারিজ আইটেমগুলো দেখতে পারেন। নাম হচ্ছে স্বপ্নিল ব্লগ।
তো বিভিন্ন আইটেমগুলো আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, সবগুলো তার ধরে ধরে দেখানো সম্ভব না, জাস্ট দু একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলেন।
ধরেন মাইক্রোফোনটা ধরেন, জোরে কথা বলবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম।
আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের ওভেনের কালেকশনগুলো দেখতেছি, যেটা কি ভাইয়া অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, আপনাদের যে ওভেনগুলো আছে এগুলোর সাথে কোনো অফার আছে বর্তমানে?
বর্তমান অফার নেই, আসবে শুক্রবারের পর।
আসবে। আচ্ছা, বুঝতে পেরেছি। যেহেতু মানে মেলাটাও মাত্র ওপেন হয়েছে, এখানে কিন্তু বিভিন্ন লিটারে কিন্তু ওভেনগুলো আছে, চাইলে কিন্তু এখান থেকে কিনতে পারেন। তো এই ওভেনটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার বারো হাজার পাঁচশো।
এটার সাথে কি ফিচার আছে? এটা কি গরম হবে?
গরম হবে, কেক বিস্কিট বানানো যাবে, গ্রিল করা যাবে, এভরিথিং করা যাবে আর কি।
মোটামুটি অনেক কিছু করা যাবে আর কি। গ্রিল করার যে মেশিনগুলো আছে এগুলো কোথায় ভাইয়া, আমাদেরকে দেখিয়ে দেন আর কি।
ভিতরে আছে, এগুলো তো এখন খোলা সম্ভব না, ইনটেক করা আছে।
হ্যাঁ সেটাই, সবগুলা মোটামুটি ইনটেক আছে।
আপনি চাইলে শুক্রবারের পর দেখতে পারবেন।
এটা কত লিটার ভাই?
এটা হচ্ছে আপনার চল্লিশ লিটার, এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো।
এটার দাম কত? চোদ্দো হাজার পাঁচশো। এখানে বিভিন্ন আইটেমগুলো আছে, আপনারা কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। এছাড়া কিন্তু ওভেনগুলো আছে, যেটা হচ্ছে মাইক্রোওয়েভ, হ্যাঁ চুলাগুলো আছে, এগুলোর দাম কত ভাইয়া?
ক্যাবিনেট চুলা আছে, এগুলো চৌত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো, মার্বেল গ্রানাইটের।
এটা কি মার্বেলের? আচ্ছা, তো এটার দাম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে টু ইন ওয়ান।
এটা কি অটো নাকি?
হ্যাঁ, অটো টাইমার সিস্টেম, টাইম দিয়েও রাখতে পারবেন আপনি।
এটা অটো, হ্যাঁ। এখানে কিন্তু আচ্ছা আচ্ছা, ও টাইম দেওয়া, মানে যখন এটা আপনি এখান থেকে চলে যাবেন সাথে সাথে অফ হয়ে যাবে এরকম কিছু, মানে সেন্সর সিস্টেম আর কি।
হ্যাঁ, টাইম দিয়েও চুলাটা ইউজ করতে পারবেন। অফ হয়ে যাবে চুলাটা, সেন্সর সিস্টেম,
তো এই প্রথম কিন্তু একটা সেন্সর সিস্টেম চুলা দেখলাম, যেটা হচ্ছে টাইম দেওয়া আছে, আপনারা কিন্তু হ্যাঁ টাইমার সিস্টেম, টাইম দিয়ে রাখবেন, এটা কিন্তু অটো কিন্তু অফ হয়ে যাবে।
টাইমার সিস্টেম। এটা এখন খোলা যাবে না।
এই যে দেখেন সেন্সর সিস্টেম আর কি, এই জিনিসটা ভালো লেগেছে। দাম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো। এছাড়া আরেকটি চুলা আছে, এটার দাম একটু বেশি কেন ভাই ওটা থেকে?
এটা আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো, মিয়াকো কোম্পানি। এটা হচ্ছে গ্রানাইট, পাথরের, এটা ফুল পাথরের।
এটা একদম পাথরের। আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির হবে। কত কেজি হতে পারে এটা?
এটা এমনি ওয়েট আছে আপনার পঁয়ত্রিশ কেজি চুলাটার ওয়েট।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো,
বিয়াল্লিশ হাজার পাঁচশো। ব্ল্যাক কালার এই চুলাটা আমার কাছে ভালো লেগেছে, সেম প্রাইস।
সেম প্রাইস, সেম প্রাইস, পাথরের দুটোই সেম।
এটাও কি পাথরের? ওকে ভাইয়া, এখানে আসলে কি ভাই বিভিন্ন আইটেমগুলো আছে, আপনারা চলে আসবেন। আর এখানে অফারও চলবে, তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন সহ আরও অনেক কিছু নিয়ে আসতেছে। ইনশাল্লাহ যখন অফার চলবে তাদের আউটলেটটা ভিজিট করলে কিন্তু অফারগুলো জানতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই অফার নিতে পারবেন। ওকে।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।